আমার বাবা ছাড়া দুনিয়ার অন্য কাউরে আমি বাবা মানি না। মানে দয়াল বাবা, কেবলা কাবা, এগুলো একটাও মানি। আজকে আমাদের বাবা কম না বেশি? আমার দয়াল বাবা কেবলা কাবা, আয়না কারিগর আয়না বসাইয়া দিছে কলবের ভিতর। বাবার দরবারে কেউ ফিরে না খালি হাতে, এরকম আছে না নাই? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না। শালি বাবা, কেল্লা বাবা, কানা বাবা, ন্যাংটা বাবা। আপনারা বলেন তো, বাবা বেশি হওয়া সন্তান বৈধ না অবৈধ? কেউ যদি বলে আমার দুই বাপ রে, তাহলে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। তাহলে বাবা কয়জন? আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওমরের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, একটা ছোট্ট বাচ্চার কাছেও একটা খলিফা ধরা পড়ে যাবে। সরলা ওমর ফারুক বললেন, বাবা তাহলে তুমি আমার কান্দে চড়ো। হযরত ওমরের ছোট বাচ্চাকে কান্দে করে নিয়ে জেলখানার দরজায়, জেলখানার দরজায় গিয়ে বলতেছে, ওই ঘরের মধ্যে তোমার বাবা বন্দি আছে। এবার ছোট বাচ্চা জেলখানার দরজায় গিয়ে হুঙ্কার মারতেছে, বাবা কে তোমাকে জেলখানায় বন্দি করলো? একটা বার খালি তার নাম কও, আমি তার সাইজ করবো। জোরে কোন কি করব? কে তোমাকে জেলখানায় বন্দি করলো? একটা বার তার নাম বলো, আমি তাকে সাইজ করব। ওমর ফারুক মুসকি মুসকি হাসতেছে। বাবা যখন বন্দি থাকবে তখন সন্তান এরকম হুঙ্কার মারলে বুঝতে হবে এরাই হলো বৈধ সন্তান। সুবহানাল্লাহ। আজকে বাপ বউ খাবার না দিলে বাপ মা খাবার পায় না। এই তুই কেমন মরদ, বউ লেগে শহরের বাসা থাকো আর বাপ মা গ্রামের বাড়ি থাকে, তুমি কেমন মরদ? যে মা যে বাবা না খাইয়ে খাইয়ে তোমারে বড় করছে, ধরে কথা কন না কেন? আজকে সেই বাবার খেয়াল নেই, বউ যা তাই। ওমর ফারুক দেখতেছে একটা ছোট্ট বাচ্চা হুঙ্কার মারতেছে, বাবা কে তোমাকে জেলখানায় বন্দী করছে খালি নাম কও। সঙ্গে সঙ্গে বেদিন সাহেব বললেন, বাজান রে, আমাকে যে জেলখানায় বন্দী করেছে তার নাম হলো হযরত ওমর। ছোট বাচ্চা জেলখানার দরজায় বসে পড়ে কান্দের, বলে বাবা ওই মহামানব যদি তোমাকে জেলখানায় বন্দি করে তাহলে তুমি অন্যায় করেছো।
এখনই কি বলতেছে, তার নাম কও, আমি তার সাইজ করব। যে নাম কইছে জেলখানার দরজার বসে বলতেছে, বাবা ওই মহামানব যদি তোমাকে জেলখানায় বন্দী করে তাহলে তুমি অন্যায় করছো। আচ্ছা, হযরত ওমর যে মহামানব, এই শিক্ষাটা ওই ছোট বাচ্চারা কে দিছে? কথা কন না কেন, কে দিছে? আল্লাহ দিছে। এই যে বাপ বসে আছে জেলখানার, ওই বাপই দিছে। যখন রাত্রে ঘুমায় না তখন বেটা কি খায় বাবা? ঘুমায়। তো ঘুম ধরতেছে না আব্বু, তাহলে একজন মহামানবের গল্প শোন, শোনালো বলে। আর আমরা কি দিই? মোবাইল দেখ, মোবাইল দেখ। এখন ছোট বাচ্চার হাতে মোবাইল দিচ্ছেন, আপনি বুঝবার পারতেছেন না এই মালটা বড় হলে কি হবে। আজকে ছোট বাচ্চা, যারা ছোট বাচ্চা শোনেন, একটা ছোট বাচ্চাকে আমরা মোবাইল ছাড়া কান্না থামার পারতেছি না। জোরে কথা ঠিক, ছোট বাচ্চা, তাহলে ওই যে যারা খাড়া হয়ে আছে ওরা কি করতেছে? তাহলে চিন্তা করতে হবে, মোবাইল এমন একটা পর্যায়ে আমাদের পৌঁছায় দিছে, এমন একটা জায়গায় আমাদেরকে নিয়ে গেছে। আমাদের ছেলেগুলোকে সংশোধন করতে গেলে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে কোন আল্লাহু আকবার। যেই বলছে খালি নাম কয়, এই কথাগুলো খেয়াল করে শোনেন। আজকের মাহফিলের অতিথি সাহেব প্রতিনিধি, আচ্ছা ঠিক আছে। সেদিনও ভাই মনে হয় সাধু বাড়ি গেছেন। আচ্ছা, মানে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি তিনি তো বুঝতেছেন সামনে সাত তারিখের নির্বাচন, ব্যস্ত থাকার কারণে প্রতিনিধি সেদিনও সাধু বাড়িতে ভাইকে আমি দেখছিলাম, আলহামদুলিল্লাহ উনি এসেছেন। হয়তো কিছুক্ষণ পরে কিছু কথা বলবেন, আমি তাকে মাইক দেবো, অসুবিধা নেই। কিন্তু তার আগে যে কথাটা আমি বলতেছি একটু খেয়াল করে শুনুন, শুনতেছেন খেয়াল করে? তাহলে নাম কইছে, কি কয়? তাহলে নাম কইছে, এখন বাপের পক্ষে না ওমরের পক্ষে? নাম শোনার সঙ্গে সঙ্গে হযরত ওমরের পক্ষে বলতেছে, বাবা ওই মহামানব যখন তোমাকে জেলখানায় বন্দী করেছে তাহলে তুমি অন্যায় করেছো। ওই যে হযরত ওমর মহামানব, এইটা কিন্তু তার বাবাই তাকে শোনাইছে গল্পে গল্পে। আল্লাহ আমাদেরকে এমন একজন নেতা খলিফা হিসেবে দিছে, আমাদের নেতারে তুমি জানো। ছোট্ট বাচ্চা বলে, বাবা তাহলে নেতার কিছু বলেন। ওই বেদুইন সাহেব বলতেছে, তাহলে শোনো, আমাদের খলিফা হযরত ওমর রাত্রেবেলা ঘুমায় না, সারা রাত মানুষের দুঃখ কষ্ট দেখে। একদিন গভীর রাত্রে হযরত ওমর মদিনার অলি গলি ঘুরতেছে, হঠাৎ দেখতে পাই তাঁবুর মধ্যে কি যেন রান্না করতেছে। ছোট ছোট বাচ্চারা খালি কান্দের, বলে মা আর ক্ষুধা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে গোশত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, একটু ধৈর্য ধরো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ধৈর্যশীলদের সাথে কে আছে? কিন্তু ওমর ফারুকের আর ধৈর্য হলো না। দুম্বার গোস্ত হলে আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় বড় এক ঘন্টা লাগবে। এত গভীর রাত হয়ে গেল তাও সিদ্ধ হয় না, এটা কি গোস্ত হয়? ওমর ফারুক আস্তে করে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা মারে, এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, তোমার বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাঁদতেছে, তোমার কি অন্তরে একটু দয়া মায়া হয় না? মা বলতে, পথিক তোমার রাস্তায় তুমি যাও, বর্তমানে যেই বিপদে আছি আমার আল্লাহ পর্যন্ত আমার দিকে তাকায় না। মানুষ যখন খুব কষ্ট হয় তখন কিন্তু, আমি একবার আমার মুসল্লিদের বললাম, ভাই লাইলাতুল বরাতে আমরা সারা রাত জাগবার চাই। গরিবরা বলতে, হুজুর যা সিন্নি সালাত আছে তাড়াতাড়ি দেন তো, আমার নিয়ে যা ঘুম পাবো। আমি বললাম, কে রে বারে, আজকে সারা রাত একটু জাগলে আল্লাহ তাআলা বহু সওয়াব দেবে। আমরা হিসাব করছি হুজুর, সারা রাত আল্লাহ ফেরেশতা নিয়ে ধনীদের সম্পদের হিসাব করে, যখন ফজরের সময় হয় তখন ফেরেশতাকে আল্লাহ গরিবের কি আল্লাহ কাছে যা আছে, তা আমাকে কিছুই হয় না হুজুর, খামাখা রাত জাগে কি করবো? আমি বললাম, তাহলে তোমরা যে বাড়ির যা ঘুমাবো পারবে কি করো হুজুর, আল্লাহ কিছু না দিলেও ভাঙ্গা ঘর থাকলে আমাদের ঘুম আছে হুজুর। আমি বললাম, দেখো তুমি এই মসজিদের সবচাইতে গরিব মুসল্লি, তোমার ঘুম আছে। এই মসজিদের যে সবচাইতে ধনী মুসল্লি তিন চারবার হজ করছে। আমি বললাম, মামা, তাকে মামা করে বলি, মামা আপনার রাতের ঘুমের খবর কি? মা বলতেছে, বছর চারেক হলে আমার ঘুম নাই। দেখছেন, ধনী লোকের ঘুম নাই আর গরিব সারা রাত ঘুমায়। আল্লাহ তোমাকে ঘুমের যে শ্রেষ্ঠ নিয়ামত নামকুল সুবাতা দিয়েছে, যার কারণে সারা রাত আল্লাহর ইবাদত করা দরকার। এক মুঠ ট্যাবলেট খায় তাও ঘুম ধরে না, আর গরিবেরা ইটা মাথা দিয়ে ঘুমায়, তারপরও তারা লাখের সাউন্ড পাওয়া যায়। একটু মনোযোগ দিবেন, হযরত ওমর চোখের পানি নিয়ে বলতেছে, মা তাহলে তোমার গোস্ত কি সিদ্ধ হবে না? মা বলতেছে, ও পথিক, তুমি কি জানো আমাদের বাড়ি হলো ইয়ামিন দেশে। আমরা শুনতে পাইলাম মদিনার নেতা হযরত ওমর অত্যন্ত ভালো মানুষ, আর সে ভালো মানুষের দেশে এসে বিকেলবেলা তার কাছে যাবার চাইলাম, এত মানুষের ভিড়, আমি একজন অসহায় নারী তার কাছে যাইতে পারলাম না। আমি মদিনার মধ্যে তাঁবু টাঙ্গাইলাম, আমার দুইটা সন্তান ক্ষুধার্ত, ওরা বারবার শুধু খাবার চায়, ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি পাত্রের মধ্যে পানি আর পাথর দিয়েছি আর নিচে জাল দিচ্ছি, আর ওদেরকে শোনাইতেছি গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমার গোস্ত সিদ্ধ হওয়ার আগে ওরা যদি ঘুমায় যায়, শুধু সান্ত্বনা স্বরূপ গোস্ত সিদ্ধ করতেছে, আসলে গোস্ত না, পানি আর পাথর। কিন্তু আমার সন্তানদেরকে এত ক্ষুধা লাগছে, ওরা কান্না থামার পারতেছে না। আমার মনে হয় আগামীকাল উমরের দরবারে আমার জেতা সন্তানকে আমি নিয়ে যাওয়ার পারবো।
সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, মা একটু ধৈর্য ধরো মা। এক দৌড়ে বাইতুল মালের দরজায় সালামকে ডাক দিয়ে বললেন, আবু সালাম তাড়াতাড়ি এক বস্তা খাদ্য আমার কান্দে তুলে দে। চাকর আব্দুল সালাম বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, কোথায় যাওয়ার আগে খাদ্য নিয়ে আমি যাব, আপনি আমির হয়ে কেন বস্তা নেবেন? আমি চাকর বস্তা নিবার চাই। ওমর ফারুক কান্দার বলে, সালাম রে, একজনের পাপের বোঝা আর একজন নিতে পারে না, দে বস্তা আমার কান্দে তুলে দে। খাবার বস্তা কান্দে নিয়ে যখন ওমর ফারুক দৌড়ায়, পিছন দিক থেকে চাকর সালাম বলে, ইয়া আমির আল মুমিনিন, এত ওজনের বস্তা নিয়ে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর ফারুক কান্দার বলে, রে সময় মতো যদি যাবার না পারি তাহলে ওমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়াইয়া দিবে। এই বলে হযরত ওমর এক দৌড়ে বস্তা নিয়ে তাঁবুর কাছে গিয়ে বলতেছে, মা এই তাঁবুর মধ্যে খাবার আছে, তুমি রুটি আর হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে নিয়ে যখন হালুয়া আর রুটি ছিঁড়ে ছিঁড়ে মুখে দেয়, ওই দুই বাচ্চা ফেল ফেল করে ওমর দিকে তাকায় থাকে আর মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলতেছে, আল্লাহ এই অধমকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। মা ভিতর থেকে বলতেছে, কে অধম, কে জাহান্নামের আগুন থেকে বাঁচবে? আমি সারা জীবন সাধনা করেছি, তোমার মতো একটা ভালো লোক দেখতে পারি নাই, আজকে প্রথম দেখলাম। ওমর যদি খলিফা না হয়ে আল্লাহ তোমাকে খলিফা বানাইতো, তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। বাবা, ওই মহামানব যদি তোমাকে জেলখানায় বন্দী করে থাকে, নিশ্চয়ই তুমি অন্যায় করছো। তাহলে হযরত ওমর যে মহামানব, এই কথা কিন্তু ওর বাবাই ওরে শুনেছে, বলে কোন কথা ঠিক কিনা? আর এই কথা শোনার পরে যখন ওমরের নাম শুনেছে, তখন সন্তান কার দিকে? কি অন্যায় করছো বাবা, তুমি আমাকে বলো ওমর ফারুক কোন দিকে থাকে, আমি সেখানে গিয়ে তার পাও ধরা হলো, পাও ধরা হলো আমি তোমাকে জেলখানা থেকে বের করার চেষ্টা করব। বেদিন সাহেব বলতেছে, বেটারে ওমর ফারুক পাও ধরার নেতা, যদি পাও ধরলি আর তোর বাবাকে জেলখানা থেকে বের করে দিল, এ ধরা ধরির নেতা ওমর না। তুই যদি তোর বাপকে বের করবার চাস তাহলে ওমরের কাছে না যায়, শিক্ষামন্ত্রী হযরত আলীর কাছে যা। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে কোন কি মন্ত্রী? একটু জোরে বলেন কি মন্ত্রী? হ্যাঁ, শিক্ষামন্ত্রী। আজকে আমাদের বাংলাদেশে শিক্ষামন্ত্রী আছে না নাই? বোঝা লাগবে ভাইজান যে নব্বই ভাগ মুসলমান, আমরা কিন্তু শতকরা কয় ভাগ? নব্বই ভাগ মুসলমান। হিন্দু দুই চার থাকতে পারে, থাক অসুবিধা নেই, কিন্তু আমাদের ধর্মীয় শিক্ষা কি?
আগে তো আমরাও প্রাইমারি পড়ছি, তখন তো আমাদেরকে প্রাইমারিতে কায়দা পড়াইছে, আমপাড়া, তখন আমপাড়া বলতে সিবারা, সিবারা পড়াইছে প্রাইমারি। আর এখন ইরিং বিরিং তিরিং আকদম বাগদম ঘোড়াদম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে বাজতে বাজতে চললো ঢুলি ঢুলি গেল কমলা ফুলি। আপনি জানেন ছোট বাচ্চারা হলো মাসুম, যা শিখাবেন তাই শিখবে। জোরে কথা ঠিক না? ছোট বাচ্চারা হলো বেগুনা মাসুম, আর বেগুনা মাসুম বাচ্চাদেরকে আমাদের শিক্ষামন্ত্রী কোন শিক্ষা দেওয়া লাগবে এ ব্যাপারে তার গবেষণা করার দরকার আছে না? আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, ওই ব্যক্তি হলো পৃথিবীর সবচাইতে সম্ভ্রান্ত এবং দামি যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। শিক্ষামন্ত্রী হযরত আলী খালি উমরের সময় শিক্ষামন্ত্রী না, আল্লাহ নবী যখন মদিনার খলিফা ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তখনও আলী শিক্ষামন্ত্রী। আবু বকর রাদিয়াল্লাহু যখন মদিনার খলিফা ছিলেন তখন শিক্ষামন্ত্রী হচ্ছেন হযরত আলী। উমর যখন মদিনার খলিফা তখন শিক্ষামন্ত্রী আর পাল্টায়নি। কি জন্য পাল্টায়নি? কারণ রাসূল বলেছে আনা মাদিনাতুল ইলম ওয়া আলী ও বাবুহা, আমি হচ্ছি ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। ধরে কোন সুবহানাল্লাহ। শিক্ষামন্ত্রীর মধ্যে কি শিক্ষা আছে? অর্থাৎ আলীর মধ্যে কি শিক্ষা আছে? খালি কোরআন। আপনারা হয়তো আলীর জীবনে পড়েন যতগুলো মসলা ফিকার বিষয়ে যতগুলো কথা আমরা পাই সব হযরত আলীর কাছ থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। একবার হযরত ওমর তো জেরুজালেমে গেছিল উটের পিঠে চড়ে, কিন্তু মাঝ রাস্তায় গিয়ে রাখালকে বলতে এখন তুই উটের পিঠে চল, আমি রশি ধরি। রাখাল বলতে আমির আল মুমিনিন কোন কি, আমি উটের পিঠে আর আপনি রশি ধরবেন, এটা সম্ভব? ওমর বলতেছে পাগল, এখন রাস্তার মধ্যে কে কাক চিনে যায়, তুই রোজা হুমাতে এতক্ষণ তুই কষ্ট করছিস, এখন উটের ওপর আমি দড়ি ধরে যাই। কিন্তু এই ভাগে পড়তে পড়তে এই শেষটা হচ্ছে হয়তো ওমরের ভাগে। একে রশি ধরে জেরুজালেমের পাদদেশে যে জালম জেরুজালেম এখন যুদ্ধ হচ্ছে, ওই জেরুজালেম খ্রিস্টানরা আইসে ওমর ফারুককে অভ্যর্থনা দিতে, কিন্তু এসে উটের উপর যিনি বসে আছে তাকে ওমর মনে করে একটা চৌকিয়া এনে একজন পিঠ মোড়াতে বলতেছি আমির আল মুমিনিন এই চৌকিয়ার উপর পা দেবেন, তারপর পিঠের উপর পা দিয়ে আস্তে করে নামবেন। রাখাল ছোট বাচ্চার মতন কাঁদতেছে। জেরুজালেমের খ্রিস্টান বলে আপনি কান্দেন কেন? রাখাল বলে এ জেরুজালেমের লোকেরা, তোমরা হযরত ওমরকে চিনো না, আমাকে ওমর মনে করে তোমরা সম্মান করতেছো, অত রশি ধরে জমিনে যিনি দাঁড়ায় তিনি হলেন হযরত ওমর। জেরুজালেমের খ্রিস্টানরা বলে কেমনে হয় এটা, কেমনে হয়? রাখাল চিল্লায় বলে আল্লাহর কোরআন অনুযায়ী যখন মানুষ চলবে তখন এমন সমাজ মুসলমানেরা দেখতে পাবে। খ্রিস্টানরা বলতেছে তাহলে খামাখা এই খ্রিস্টান ধর্মে আমরা থাকবো কেন, আমরা মুসলমান হওয়ার চাই। কিছুই লাগলো না, ওয়াজও করা লাগলো না, যুদ্ধ করা লাগলো না, হাজার হাজার খ্রিস্টান উমরের হাতে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ।
কিন্তু একজন আসলো বেঁকা, বেঁকা বোঝেন না? এখানে যত মানুষ আছে সবাইকে ফজর পড়বি তাই? আপনি যতই নামাজের ওয়াজ করেন তারপর আমি বেঁকা বেঁকা না। এটাও যে এক মুরিদের ওয়াজ আছে, আমার ওয়াজে শুনছেন, পীর সাহেবের কাছে গিয়ে বলে, হুজুর আমি জিন হাজির করা শিখবো। তো দোয়া দরুদ দিচ্ছে, ওই বাড়িতে এসে চোখ বন্ধ করে যেই দোয়া পড়ছে জিন হাজির। জিন বলতে, হুজুর আমার ডাকলেন কেন? আমি কিন্তু বেকারের চাই না, কাজ দেন। তখন আর ভাঙ্গা বাড়ি চাঙ্গা করে দে। জিন ভাঙ্গা বাড়ি চাঙ্গা করে দিয়েছে। বলতেছে এখন কাজ দেন। বলে অনেক ভালো ভালো খাবার এনে দে। জিন ভালো ভালো খাবার এনে দিয়েছে। এখন বলছে জিন হুজুর আমার কাম দেন, অনেক টাকা লাগবে রে, এনে দে। টাকা পয়সা যখন মুখের সামনে স্কুপ করে দিয়েছে, জিন বলে আমার কাজ দেন। বলে আমার তার কোনো কাজ নাই। জিন বলে কাজ দেবার না পারলে আপনি ঘাড় ভাঙবো, কারণ আমি বেকার থাকবার চাই না, কাজ চাই। মুরিদ মারছে পীরের কাছে দৌড়, পীর কই দৌড় আসকে বলে এমন এক জিন হাজির হয়েছে হুজুর খালি কাজ চাই, আমার তার কাজ নাই। বলে জিন কোথায়? কই আসতেছে। জিন আসার পরে পীর সাহেব বলতেছে আমার মুরিদের নাই কিন্তু আমার আছে। জিন কয় তাহলে কাজ দেন হুজুর। বলে কুত্তার বেঁকা না সোজা কর যা। জিন টানে সোজা হয়, ছাড়া দিলেই বেঁকা হয়। জিন কয় এমন কাম পানো রে কিয়ামত হবে কিন্তু সোজা হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এমন কিছু শ্রোতা আছে ভাই, যে অ্যাঙ্গেলেই তাকে ওয়াজ শোনেন ওই যা সবাই মুসলমান হলো কিন্তু ওই শালা বেকা, ওই আর মুসলমান না হয়ে এক দৌড়ে পাদ্রির কাছে গেছে। পাদ্রি মানে খাজা বাবা। হুজুর বসে বসে জিকির করতেছে, মদিনার উমর এসে সব মুসলমান বানাচ্ছে। পাদ্রি উমর ফারুকের কাছে এসে বললেন, ও মুসলমানের খলিফা ওমর, আমি পাদ্রীও মুসলমান হবার চাই। ওমর ফারুক বললেন তাহলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। পাদ্রী বলতেছে ওদের মতো অত সহজে মুসলমান হব না, আমি মুসলমান হব যদি আমার চারটা প্রশ্নের উত্তর দিবার পারো। ওমর ফারুক বলে পাদ্রী রে কি প্রশ্ন? বলে এক নম্বর প্রশ্ন হলো এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর কোনোদিন পড়বে না, ওই জায়গার নাম বলতে হবে। আমার দুই নম্বর প্রশ্ন হলো কবরও জীবিত লাশটা জীবিত, ওই কবরের নাম লাশের নাম বলতে হবে। আমার তিন নম্বর প্রশ্ন হলো দুই ভাই একই সঙ্গে যমজ জন্মগ্রহণ করছে, আবার বহু বছর পর একসঙ্গে দুই ভাই মরছে, কিন্তু এক ভাই এক ভাইয়ের চাইতে একশো বছরের বড়, এই দুই ভাইয়ের নাম বলতে হবে। আমার চার নম্বর প্রশ্ন, এমন কোন কারাগার যেখানে কয়েদি নিঃশ্বাস নেবার পারে না এরপরও জীবিত থাকে? ওমর বলে পাদ্রী ভাই তোমার প্রশ্নের মতো আমি জীবনও শুনি নাই, উত্তর কেমনে দিব? পাদ্রী বলতেছে তাহলে মুসলমান হতে পারলাম না। ওমর ফারুক জেরুজালেম থেকে যখন মদিনা ফিরে আসলেন, হযরত আলী সাক্ষাৎ করতে গিয়ে দেখে ওমরের মনটা ভার। বলে আমির আল মুমিনিন জেরুজালেমের খবর কি? বলে সব খ্রিস্টান মুসলমান হয়েছে, একটা পাদ্রী মুসলমান হলো না। তো হইল না কেন? বলে চারটা প্রশ্ন করছে, আমি উত্তর দিতে পারি।
বলে কি প্রশ্ন করছে? বলে এক নম্বর প্রশ্ন হলো এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়ছে কিয়ামত পর্যন্ত পড়বে না। আলী বলতেছে এটা হলো মুসা আলাইহিস সালাম যখন দরিয়া পার হচ্ছে তখন আল্লাহ তাআলা দরিয়াকে রাস্তা বানাই দিল, ওই সময় সূর্যের আলো পড়েছে। আর ফেরাউন যখন পার হওয়ার ফলে ওই যে মিলে গেল, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো আর কোনোদিন পড়বে না। ওমর শুরু করছে, ওরে বাবা। দুই নম্বর প্রশ্ন, এমন কোন কবর জীবিত লাশটাও জীবিত? আলী বলতেছে কবর হলো মাছ আর লাশ হলো ইউনুস আলাইহিস সালাম। ওমর বলে আলী রে, তিন নম্বর প্রশ্ন হলো দুই ভাই যমজ একই সঙ্গে জন্মগ্রহণ করছে, বহু বছর পর একই সঙ্গে তাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু এক ভাই এক ভাইয়ের সাথে একশো বছরের বড়। এই দুই ভাইয়ের নাম জানতে চাই। ও আলী বলতেছেন এক ভাইয়ের নাম হলো ওজাইর আলাইহিস সালাম আর এক ভাইয়ের নাম হলো আজিজ আলাইহিস সালাম। ওমর সিল্লাহ বলে আলী রে, এমন কোন কারাগার কয় নিঃশ্বাস নেবার পারে না তারপরেও জীবিত থাকে? আলী বলতেছে মায়ের উদরের সন্তান নিঃশ্বাস নেবার পারে না, এরপরও আল্লাহ তাআলা জীবিত রাখে। এমনি শিক্ষামন্ত্রী যা, আমাকে যদি কারাগার থেকে বের করার চাস তাহলে শিক্ষামন্ত্রী আলীর কাছে যা, কারণ আমি যেখানে তিনটা ওয়াজ করেছিলাম নবীর সব সাহাবী ছিল কিন্তু শিক্ষামন্ত্রী ছিল না। যদি থাকতো তাহলে আমার কারাগারে ঢোকা লাগতো না, আমার গলা ফুলের মালা দিত। সুবহানাল্লাহ। এখন এই ছোট বাচ্চা শিক্ষামন্ত্রীর হযরত আলীর বাড়ির দিকে রওনা দিচ্ছে। এখানে রাইকে আমি ভাইকে এখন মাইক দিচ্ছি, কারণ আমার ওয়াজ তো খালি শুনবেনই তো ওনার আবার তো একজন ওটা বসে করবেন না, খুব বেশি লম্বা কথা বলে না, সেদিন আমি দেখছি।